নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বড়দের সকলকে আমার প্রণাম এবং ছোটদের সকলকে আমার ভালোবাসা জানাই। এবং আমি আপনাদের বলেছিলাম যে আমি প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে অ্যাডমিশান নেব এবং আমি সেখানে চান্স পেয়ে গেছি। এটা আপনাদের সকলের আশীর্বাদের জন্যই আমি চান্সটা পেয়েছি। এবং কীভাবে চান্স পেলাম সেটাই আর কি আজকে আমি এই ভিডিওতে বলবো। প্রথমে আমাদের সিট পড়েছিল হচ্ছে যে যার যেখানে আর কি বাড়ি তার কাছাকাছি লোকেশনেই সিট দেয়, এবং পরীক্ষা দিয়েছিলাম। এবং আমার যেহেতু জেনারেল কাস্ট, আটটা সিট ছিল, তো আমি আটটা সিটের মধ্যে চান্স পেয়ে যাই। এবং এখনও আমি ইউনিভার্সিটি যাওয়া শুরু করিনি, তো সোমবার থেকে শুরু করব এবং তখন আপনারা ব্লগে দেখতে পাবেন। এইভাবেই আমাকে আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, যেন জীবনের প্রতিটি প্রতিকূলতাকে কাটিয়ে জীবনে এগিয়ে যেতে পারি। সকলে ভালো থাকবেন। পরবর্তী আরও একটি ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হবে।